আপনারা দেখতে পাচ্ছেন এই হাঁটুভাঙ্গা সরকার আমাদের সাথে মস্কারি শুরু করে দিয়েছে।
জেলার দাবিতে ভৈরবে রেলপথ অবরোধ, ট্রেনটি যাওয়ার চেষ্টা করলে পাথর নিক্ষেপে আহত কয়েকজন যাত্রী। মোহাম্মদ সবুজ মিয়ার তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। ভৈরবকে জেলা ঘোষণার দাবিতে সোমবার সকাল সাড়ে দশটা থেকে এগারোটা বেজে চল্লিশ মিনিট পর্যন্ত রেলপথ অবরোধ করে বিক্ষোভ করে সর্বস্তরের জনতা। ভৈরব জেলা চাই, কিশোরগঞ্জ নোমর ইত্যাদি স্লোগানে মুখরিত হয় ভৈরব রেলওয়ে জংশন। এ সময় নোয়াখালী থেকে ঢাকাগামী উপকূল এক্সপ্রেস ট্রেন আটকে পড়ে। পরে ট্রেন ছাড়াতে গেলে বিক্ষুব্ধ জনতা পুলিশকে লক্ষ্য করে ইটপাটকেল নিক্ষেপ করে। এতে কয়েকজন যাত্রী আহত হন। অবরোধের কারণে কর্ণফুলী এক্সপ্রেস সহ পাঁচটি ট্রেনের শিডিউল বিপর্যয় ঘটে। যাত্রীরা ঘণ্টাব্যাপী ভোগান্তিতে পড়েন। জনপ্রশাসন মন্ত্রণালয়ের প্রস্তাবে কিশোরগঞ্জকে ময়মনসিংহ বিভাগে অন্তর্ভুক্ত করার পর থেকেই ভৈরবের জনগণ জেলার দাবিতে আন্দোলন চালিয়ে যাচ্ছে। এর অংশ হিসেবে ছাব্বিশ অক্টোবর সড়ক, সাতাশ অক্টোবর রেল ও আটাশ অক্টোবর নৌপথ অবরোধ কর্মসূচি ঘোষণা করা হয়েছে। রেলওয়ে থানার অফিসার ইনচার্জ সাইদ আহমেদ বলেন, স্থানীয় নেতৃবৃন্দের সহযোগিতায় ট্রেন চলাচল স্বাভাবিক করা হয়েছে। পাথর নিক্ষেপের ঘটনায় তদন্ত চলছে। তিনি আরও বলেন, ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানো হয়েছে এবং তাদের দিক নির্দেশনায় হামলাকারীদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে। এদিকে ট্রেনে পাথর নিক্ষেপের ঘটনায় সামাজিক যোগাযোগ মাধ্যমে নিন্দার ঝড় উঠেছে।
আপনারা দেখতে পাচ্ছেন এই হাঁটুভাঙ্গা সরকার আমাদের সাথে মস্কারি শুরু করে দিয়েছে। এই সরকারকে আমরা দীর্ঘ অনেকদিন যাবৎ দাবি জানাচ্ছি। দুই হাজার নয় সাল থেকে আমাদের দাবি শুরু হয়েছে। যদি এই ব্লকেট কর্মসূচির বিনিময়ে সরকার আমাদেরকে জেলা না দেয়, আমরা রক্তের বন্যা ভাসিয়ে দিব। আমরা আজকে শুধু রেল ব্লক করেছি, আগামীকালকে নৌপথ ব্লক করব। যদি এরপরও সরকার আমাদেরকে জেলা হিসেবে ঘোষণা না করে, এরপরের রবিবারে আমরা এট এ টাইম তিনটা পথ ব্লকিং এর মাধ্যমে কঠিন থেকে কঠিন কর্মসূচি ডাক দিব ইনশাল্লাহ।
যে বাংলাদেশ জামায়াতে ইসলামীর পক্ষ থেকে, ভৈরব পৌর শাখার পক্ষ থেকে এই আন্দোলনকে আমরা স্বাগত জানাই এবং এই আন্দোলনের সাথে আমরা সবাই সম্পৃক্ত আছি। এই আন্দোলন বাস্তবায়ন যতক্ষণ না হয় ততক্ষণ পর্যন্ত আমরা আন্দোলন করে যাব, এই জেলা বাস্তবায়ন আগ পর্যন্ত। তবে শেষ পর্যায়ে অনাকাঙ্ক্ষিতভাবে যে পাথর ছোড়াছুড়ি হলো, এটার পক্ষে আমরা না, এবং এই আন্দোলনের এই অনাকাঙ্ক্ষিত ঘটনার আমরা অত্যন্ত দুঃখিত, দুঃখ প্রকাশ করছি। আমরা চাই শান্তিপ্রিয়ভাবে এই জেলা বাস্তবায়নের জন্য যত কিছু করা আমরা তাই করব।
আমরা অন্তর্বর্তী সরকারকে হুঁশিয়ারি দিতে চাই, ইতিমধ্যে আমরা শান্তিপূর্ণ মানববন্ধন পালন করেছি। যেহেতু আপনারা সরকারের পক্ষ থেকে এখন পর্যন্ত আমাদেরকে কিছু জানান নাই, তাই আমরা গতকালকে সড়ক পথে অবরোধ করেছিলাম, আজকে রেলপথে এবং আগামীকালকে নৌপথে অবরোধ করব। যতদিন না পর্যন্ত অন্তর্বর্তীকালীন সরকার আমাদের দাবি মেনে নিচ্ছে, আমরা এই ভৈরববাসী আমাদের যেই দাবির জন্য যা যা করা দরকার, সড়ক পথ, রেলপথ এবং নৌপথ, তিন পথ একসাথে আমরা ব্লকেট দিয়ে রাখবো অনির্দিষ্টকালের জন্য।
কোনটা কোনটা?
আর এদিকে বক্তব্য তো আমাদের দিতে হবে।
আবার পরে আমার আজকে আমার এখন বললেন না, আমি কোন পরে দিব। আমি পরিস্থিতি শান্ত না হতে আমি কিছু বলতে পারবো না। প্লিজ, আমি বললাম কথা বলা কোনো সমস্যা না, আমার পরিস্থিতি সমস্যা সামারাইজ তো করতে হবে, পরিস্থিতি শান্ত হোক।
আপনারা তো দেখলেন যে একটা দাবি নিয়ে তারা গণতান্ত্রিক দেশে দাবি নিয়ে একটা আন্দোলন করছিলেন। আমরা আপনার এই স্থানীয় রাজনৈতিক নেতা এবং আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ, পুলিশ, বেঙ্গল পুলিশ, আমরা, তারপরে আরএনবি সবাই মিলে সুন্দরভাবে গাড়িটা রিলিজ করতে সক্ষম হয়েছি। গাড়ি ঢাকার উদ্দেশ্যে যাত্রা করছে।
কতক্ষণ লেট হইলো?
ধন্যবাদ। এটা আমরা আসলে ওইভাবে যাচাই করি না, ব্যস্ত ছিলাম তো, তারপরে আপনার ডিটেলস জানানো হবে।